স্বামীর থেকে আপন কেউ হয় না, সত্যি কি তাই? একটু মন খুলে ভাবুন আর হৃদয়ে হাত রেখে এই ভিডিওটা দেখুন। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যে ছেলেটা নিজের পরিবার, বন্ধুবান্ধব, চেনা জানা সব কিছু পিছনে ফেলে আপনাকে জীবন সঙ্গিনী করেছে, সে কি আপনার চেয়ে কম ত্যাগ করেছে? একদিন সে বাবা মার ছেলের পরিচয় থেকে কারোর স্বামীতে রূপান্তরিত হয়েছে। সে শুধু আপনাকে ভালোবেসে। আপনার চোখের জল মুছতে যে হাতটা এগিয়ে আসে, সেটা কি কারো বাবার হাত, না সেটা স্বামীর হাত? কারণ জানে আপনার কান্না মানে বুঝে আপনার চুপ হয়ে যাওয়া, অনুভব করে আপনার না বলা কথা। একটা মেয়ে যখন অসুস্থ হয়, সবাই পরামর্শ দেয়, কিন্তু স্বামী চুপচাপ বসে সারা রাত জাগে, ভাবে কি করলে আমার প্রিয় মানুষটা ঠিক হবে। এই চিন্তার গভীরতায় আপনার ভাবনা খুঁজে পাওয়া কি সম্ভব? অনেক সময় হয়তো কম কথা হয়, ভালোবাসা প্রকাশে কৃপণ, কিন্তু তবুও রাতের খাবার গরম করে রেখে দেওয়া, ভিজে কাপড় ছায়ায় শুকাইতে দেওয়া, এসব ছোট কাজে লুকিয়ে থাকে তার নিঃশব্দ ভালোবাসা। আপনার স্বামী একমাত্র মানুষ যে আপনাকে দেখে প্রতিদিন বদলাতে থাকে, আপনার অভ্যাসে নিজেকে মানিয়ে নেয়, আপনার ছায়া হয়ে ওঠে, প্রেমের চাইতেও এই বড় সহযোদ্ধার ভূমিকা রাখে। সবাই যখন ভুল খোঁজে, ভুল ধরে, তখন হয়তো কড়া কথা বললেও সবার আড়ালে আপনাকে সবচেয়ে বেশি বুঝতে চেষ্টা করে, সেই মানুষটি আপনার স্বামী। এই সমাজে অনেক সম্পর্ক ভেঙে যায়, বিশ্বাস হারিয়ে যায়, তবু একজন স্বামী স্ত্রীর পাশে থেকে যায়, তার চেয়ে বড় আপন কেউ নয়। ভালোবাসা মানে শুধু গোলাপ আর মোমবাতি নয়, ভালোবাসা মানে একজন আড়ালে আপনার জন্য সব হারিয়ে দাঁড়িয়ে আছে, আর সেই মানুষটি নামই স্বামী। জীবন সুন্দর হোক সঠিক মানুষ যদি হয়। অনেক খারাপ লাগে যখন নেট দুনিয়ায় আসি, অনেক আপুরা অনেক ব্লগিং করে, হয়তো তারা রান্নার ভিডিও নিয়ে করতেছে বা অনেক কাজ নিয়ে করতেছে, তাদের শুধু একটাই বক্তব্য, তাদের শুধু একটাই কথা বলার ধরন, তার স্বামী খারাপ, তার স্বামীর এই দোষ, তার স্বামীর ওই দোষ, এরকম বলে বলে তারা তো নিজের মন নষ্ট করতেছে করতেছে, আরও দুইটা চারটা মেয়েদের মনও নষ্ট করতেছে তার স্বামীর ভুলগুলো। প্রত্যেকটা মানুষেরই কিন্তু ভুল আছে, তো স্বামীরও কিন্তু এরকম ভুল হয়। তো সেই স্বামীর ভুলগুলো তাদের চোখে এভাবে আঙুল দিয়ে ধরিয়ে দেওয়া হচ্ছে বারংবার। অধিকাংশ আপুরাই এভাবে ব্লগ করে, কিন্তু আমি তাদেরকে দেখলাম না স্বামীর এই গুণ, স্বামীর ওই গুণ, এভাবে গুণ গাইতে। আমি যে স্বামী নামে মানুষটার এত গুণ গাইলাম, আমার ক্ষেত্রেও কিন্তু যে স্বামী পারফেক্ট এমন কিন্তু নয়। এটাও বলবো না যে যে আপুরা এরকম সংসারের স্বামীর বিরুদ্ধে, শাশুড়ির বিরুদ্ধে ভিডিও বানাতেই থাকে, কোনো প্রশংসা শুধু নেই, বিপক্ষে শুধু বানাতেই থাকে, আমি বলবো না তাদের কথা অযুক্তি আছে বা কথাগুলো অঠিক। তাদের কথাটা অনেকভাবেই ঠিক, অনেক মেয়ের সাথে এরকম মিলে যায়, বাট ওদের মুখে কখনো সুনাম দেখলাম না। এরকম অনেক মেয়ে আছে যে এটাকে, এরকম সংসার জীবনকে ব্লগিং করে বেনে নিয়ে অনেক মেয়ের মন পিষিয়ে দিয়েছে। এ সম্বন্ধে কি আপনাদের আইডিয়া আছে? চাইলে ভালো ভিডিও বানাইতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।